চট্টগ্রাম সাগরিকা সরাইপাড়ার আশেপাশে দুই দিকে রাস্তার সাথে লাগানো দোকান সহ সাড়ে তিন কাঠা জমি বিক্রি হবে সস্তায়। আপনাদেরকে দাম সহ বলে দিচ্ছি, ভিডিও কমপ্লিট দেখেন। রাস্তা হলো দুই দিকে, বাড়ির সামনে রাস্তা দুই দিকে, একদিকে রাস্তা বারো ফিট, একদিকে রাস্তা নয় ফিট, নয় থেকে দশ ফিট হবে, দুই দিকেই গাড়ি যাবে। ভিডিওটি দেখেন। চারটি দোকান আছে, সামনে পাঁচটি দোকান আছে, দশ ফ্যামিলি সিঙ্গেল সেমি ফাঁকা ভাড়া ঘর আছে, ডবল সিঙ্গেল ভাড়া ঘর আছে। বর্তমানে টোটাল ভাড়া পাবেন, বর্তমানে সম্পূর্ণ ভাড়া পাবেন চল্লিশ হাজার টাকা থেকে একটু কম বেশ, চল্লিশ হাজার টাকা থেকে একটু কম বেশ। পাঁচটি দোকানঘর সহ সেমি পাকা ভাড়া ঘর দশটি, চল্লিশ হাজার টাকা প্লাস পাবেন ঘর ভাড়া। গ্যাসের চুলা আছে ডাবল দুইটি, পানি বিদ্যুৎ কমপ্লিট আছে। চট্টগ্রাম অলংকার সরাইপাড়া সাগরিকার আশেপাশে, সরাইপাড়া নিয়ে সাগরিকার আশেপাশে নিয়ে মেইন রোড থেকে দূরত্ব সামান্য, ঢাকা চট্টগ্রাম হাই রোড থেকে বেশি দূরত্ব না। যারা কিনবেন যোগাযোগ করুন, যারা কিনবেন যোগাযোগ করুন। কাটাপতি দাম আটত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা করে কাটাপতি দাম, কাটাপতি দাম আটত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। যারা কিনবেন দেরি না করে যোগাযোগ করুন আমাদের নাম্বারে,
फिर लिसा उसे मुझे हंसा के दिखाओ।
আমাদের নাম্বারে। আর ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। আগ্রাবাদ চৌমুহনী অফিসের অধীনে এই বাড়িটি বিক্রি হবে, যারা কিনবেন যোগাযোগ করুন আমাদের আগ্রাবাদ চৌমুহনী অফিসের নাম্বারে। আর ভিডিওটি সকলে শেয়ার করে দেবেন। বন্দরনগরী চট্টগ্রাম RSC Property আপনাদের সেবা করার জন্য, সেবা দেওয়ার জন্য চট্টগ্রাম সিটি পৌরসভা মিলিয়ে আমাদের অসংখ্য অফিস আছে। আলহামদুলিল্লাহ আপনাদের সবাই নিয়োজিত আছে। জমি কিনতে চান, বিল্ডিং কিনতে চান, অ্যাপার্টমেন্ট কিনতে চান, যোগাযোগ করুন। বিক্রি করতে চান, যোগাযোগ করুন। পার্টনারশিপে ব্যবসা করতে চান, যোগাযোগ করুন। অসংখ্য প্রজেক্ট আমাদের হাতে আছে। আপনাদের কী ধরনের লাগবে, কী ধরনের প্রয়োজন আমাদেরকে জানাবেন। আমাদের হাতে যদি নিশ্চয় না থাকে, আমরা এক থেকে পাঁচ দিনের, সাত দিনের মধ্যে আপনাকে অবশ্য কালেকশন করে দেব। আর আপনারা যারা মিডিয়া ভাইয়েরা আমাদের সাথে পার্টনারশিপে যারা ব্যবসা করতে চান, ব্যবসা করতে পারবেন। ব্যবসা যারা করতে চান, ব্যবসা করতে পারবেন। যোগাযোগ করুন কোন লোকেশন থেকে ব্যবসা করতে চান আমাদের হেড অফিসের নাম্বারে। যারা জমি কিনতে চান RSC Property থেকে অফিসে এসে জমি কিনবেন, নিষ্কণ্টক নির্ভেজাল পাবেন। চট্টগ্রাম সিটি পৌরসভা মিলিয়ে আমাদের হাতে অসংখ্য কালেকশন আছে। আপনাদের কার কোথায় প্রয়োজন, কোন এরিয়াতে প্রয়োজন, কোন লোকেশনে প্রয়োজন আমাদেরকে জানাবেন। আমরা আপনাকে অবশ্য নিষ্কণ্টক নির্ভেজাল ক্রয় করে দিতে পারবো ইনশাল্লাহ। ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন, জনস্বার্থে সকলের জন্য উপকার আসে, সকলের জন্য উপকার আসে। ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। জমি কিনতে চান, বিক্রি করতে চান, পার্টনারশিপে ব্যবসা করতে চান, যোগাযোগ করুন RSC প্রপার্টির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। যারা পার্টনারশিপে ম্যানেজমেন্ট হয়ে ব্যবসা করতে চান RSC প্রপার্টির সাথে খুবই দ্রুত যোগাযোগ করুন, আমাদের ম্যানেজমেন্ট দরকার। আর এই জমিটি যারা কিনবেন আটত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম দিয়েছে, আটত্রিশ লক্ষ টাকা হলে আপনারা নিতে পারবেন দোকান সহ।